কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 মার্চ মাস থেকে 10 মাস 10টা ভবিষ্যৎবাণী নিয়ে আজ আলোচনা করব কি হতে চলেছে। আপনার প্রথমে জানতে হবে 2024 কোন গ্রহ দ্বারা পরিচালিত। এই 2024 শনি গ্রহ দ্বারা পরিচালিত। তাই শনি গ্রহ এই কন্যা রাশির জাতক জাতিকাদের এই 10টা মাস, মার্চ মাস থেকে ডিসেম্বর কি নিয়ে অপেক্ষা করছে, অর্থাৎ 10টা ভবিষ্যৎবাণী আমি কিন্তু আজ বলবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আমি অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন। শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করবেন, আর তারপর কি হবে আপনারা মিলিয়ে নিতে পারবেন না। কারণ এই আলোচনাগুলো আপনাদের অ্যালার্ট করা, জাস্ট অ্যালার্ট করা। আপনারা অনেকেই জানেন যে আপনাদের কিভাবে চলতে হবে, কিন্তু তারপরে অনেক ভুল করেন, আর এটা তো না জেনে চলতেই পারবেন না। দেখুন, আমি এর মধ্যে যে ভবিষ্যৎবাণীগুলো বলবো তার মধ্যে পজিটিভ থাকতে পারে, নেগেটিভ থাকতে পারে। নেগেটিভগুলো আপনারা কাটিয়ে উঠতে পারবেন, পজিটিভগুলো লুফে নিতে পারবেন। আর যদি আপনি না জানেন তাহলে কিন্তু পজিটিভ নেগেটিভ কোনোটাই আপনি বুঝতে পারবেন না। তাই আপনার জীবনে কিন্তু খারাপ কিছু হতে পারে। আপনি যখন জানতে পারবেন যে এই সময়টা আমার ভালো নেই, সেইভাবে চলবেন, আর খারাপ কিছু হবে না। তার মানে এই না যে প্রেডিকশনটা সঠিক ছিল না, প্রেডিকশনটা সঠিক ছিল, আপনাকে অ্যালার্ট করা হয়েছে, আপনি অ্যালার্ট হয়েছেন তাই সাকসেস পেয়েছেন। এই কারণে বলি শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই যে এই 10টা 10 মাসের ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করছি, মার্চ মাস থেকে ডিসেম্বর মাস, এই সময়টা অত্যন্ত কিন্তু শুভ থাকবে এবং তার সাথে সাথে কিছু অশুভও থাকবে। সঙ্গে থাকুন, জানতে পারবেন। আমি প্রথমে মার্চ মাসে বলবো যে মার্চ মাস আপনার জন্য কি অপেক্ষা করছে। দেখুন, এই মার্চ মাসে আপনার প্রচুর আয় বৃদ্ধি পাবে, আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা শক্তিশালী হবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই আর্থিক দিক থেকে যখন শক্তিশালী হবেন, আয় বৃদ্ধি পাবে, তখন কিন্তু এটা বলা যেতেই পারে যে আপনার জন্য যথেষ্ট শুভ এই মার্চ মাস। আর এই মার্চ মাস আপনাকে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে। আপনার চেষ্টা পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না। তাই আপনি যখন অ্যালার্ট থাকবেন, চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, তখনই গিয়ে কিন্তু সাকসেসটা পাবেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি সব সহজেই পেয়ে যাব এই মার্চ মাসে, সেইভাবে কিন্তু কাজ করে না। তাই আপনাকে কিন্তু বুঝতে হবে ভালো করে, তারপর যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে। তাই এই যে আলোচনাগুলো করি, জাস্ট আপনাদের অ্যালার্ট করা যে এই টাইমটা কিন্তু ভালো, এই টাইমটা আপনার অ্যালার্ট থাকা উচিত। তাই এই যে মার্চ মাসে প্রচুর আয় বাড়বে, এই আয়টাকে ধরে রাখতে হবে, বেফালতু খরচ বন্ধ করতে হবে। চলে আসুন এপ্রিল মাস। এপ্রিল মাসে কিন্তু প্রেমে সফলতা। আপনি প্রেম করছেন, নানা রকম চাপ তৈরি হচ্ছিল, সমস্যা, গণ্ডগোল, ঝামেলা কেটে যাবে। এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন। এছাড়া নতুন প্রেম কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে পারে, যারা এখনও প্রেমে পড়েনি তাদের। এছাড়া আমি আর একটা কথা আগাম বলে রাখি, এই যে 10টা ভবিষ্যৎবাণী বলবো, এই 10টা ভবিষ্যৎবাণী একজন মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, যার যেটা প্রয়োজন। দেখুন, এই যে যখন প্রেমের লাভ রিলেশনের কথা বলছি, এটা যার প্রয়োজন সে দেখবেন, এবং এরপরেও নানা রকম আলোচনা করব, যার যেটা প্রয়োজন সেটা দেখবেন। মানে সব কটা আপনার জীবনে ঘটবে এরকমটা নয়, যার যেটা প্রয়োজন সেই দিকগুলো যদি আপনারা ফলো করেন 100% মিলবে আজকের আলোচনা। এরপর মে মাস, মে মাসে কি হবে? মে মাসে কিন্তু রাজনীতিতে সফলতা। ধরুন আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা, আপনি রাজনীতি করেন, রাজনীতিতে খুব একটা ভালো সফলতা আপনার আসেনি এখনো পর্যন্ত, বা আপনার সেখানে মান যশ খ্যাতি বৃদ্ধি করতে পারেননি। এই মাসটা দেখুন, এই মে মাস যথেষ্ট পজিটিভ যারা রাজনীতির সঙ্গে জড়িত আছেন। সেদিক থেকে কিন্তু আমি বলবো আপনাদের দারুণ সময় থাকবে। আর এই সময়টা আপনারা অবশ্যই এই রাজনীতিতে একটু সময় দিতে পারেন, অর্থাৎ মানুষের কাছে একটু পৌঁছানোর চেষ্টা করেন, দেখবেন আপনার খ্যাতি দিকে দিকে ছড়াবে এবং আপনার যে মান যশ বৃদ্ধি পাবে তাতে আপনি অনেক বড় একটা পথ পেতে পারেন। রাজনীতির দিক থেকে এতটাই কিন্তু সফলতা থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে চলে আসুন জুন মাস। জুন মাসে আমি বলবো বাহনযোগ, অর্থাৎ আপনি একটা গাড়ি কিনতে পারেন, সেটা হতে পারে দু চাকা, হতে পারে চার চাকা। আপনার বাইক বা কার হবে এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা কি সকলের হবে না, যার প্রয়োজন আছে তার হবে। আপনার কন্যা রাশি, আপনার একটা গাড়ি দরকার আছে, সেটা দু চাকা হবে, আপনার একটা চার চাকা দরকার হবে, যার দরকার আছে তার হবে, সকলের সাথে কিন্তু হবে না। আপনার সবাই এই 10টা ভবিষ্যৎবাণী মিলানোর চেষ্টাও করবেন না যে আপনার সঙ্গে সব মিলে যাবে, এরকমটার চেষ্টাও করবেন না। তাই এই যে বাহনযোগ, এই বাহনটা কিন্তু আপনার অবশ্যই হবে, অর্থাৎ গাড়ি অবশ্যই হবে আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার যেটা দরকার, যেটা আপনার প্রয়োজন সেইভাবে আপনি মিলানোর চেষ্টা করুন, দেখবেন অবশ্যই আপনার সাথে কিন্তু মিলবে। এরপর আসুন জুলাই মাস। জুলাই মাসে কিন্তু সম্পদ বৃদ্ধি, অর্থাৎ আপনার বাড়ি একটা হতে পারে বা কোম্পানি, ফ্যাক্টরি বা মাঠাম জমি, যে কোনো কিছু আপনার কিন্তু আসতে পারে। কারণ এই সুযোগগুলো আপনি পাবেন, এগুলো কেনার একটা সুযোগ পাবেন, কারোর সাথে আপনার নতুন পরিচয় হবে, সেখান থেকে আপনি কিন্তু একটা মোটিভেট হতে পারবেন। যে কোনোভাবেই হোক না কেন আপনার জীবনে কিন্তু একটা পরিবর্তন আসতে পারে। কারণ সম্পদ বৃদ্ধি ভীষণ একটা শুভ। সম্পদ আমরা কেনে চাই, আমরা সকলেই চাই যে অনেক টাকার মালিক হব, ধনী হব, এটা তো স্বাভাবিক। তাই এই সম্পদ বৃদ্ধিটা কিন্তু যথেষ্ট পজিটিভ আমি মনে করি।
তাই কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, অবশ্যই এই মাসে আপনারা চোখ কান খোলা রাখুন, অর্থাৎ জুলাই মাসে চোখ কান খোলা রাখুন, আপনাদের সঙ্গে অনেক কিছুই ঘটবে আর তার ফলেই কিন্তু আপনি সম্পদ বৃদ্ধি করতে পারবেন। তাই অ্যালার্ট থাকাটা সবচাইতে জরুরি। এরপরে আসুন আগস্ট মাস। আগস্ট মাস কিন্তু বিবাহে সফলতা। আপনি অনেক চেষ্টা করেছেন, বিয়ের বয়স চলে যাচ্ছে, 30 থেকে 40-এর মধ্যে যারা আছেন তাদের জন্য এই আলোচনা, সকলের জন্য না। আমি আগেই বলেছি যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী, এক একজনের এক এক রকম প্রয়োজন থাকে। তাই এই ধরনের যাদের প্রয়োজন, যারা অনেক চেষ্টা করেছেন, কোনো রকম সাকসেস পাননি, কোনো রকম যোগাযোগ করতে পারেননি, ঠিক এই টাইমটা যদি যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু আপনার কেটে যেতে পারে, সমস্ত কিছু কিন্তু কেটে যেতে পারে, বাধা বিঘ্ন। তারপরে কি হবে, আপনার একটু চেষ্টা করলেই কিন্তু আপনার বিবাহটা হয়ে যেতে পারে। তাই এই মাসটা কিন্তু বিবাহর দিক থেকে যথেষ্ট শুভ, আগস্ট মাস। এরপর আসুন সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাস কিন্তু সন্তান লাভের মাস। এই মাসে অবশ্যই আপনারা একটা শুভ খবর পেতে পারেন। যার এই অবস্থা আছে সেই ফলো করবেন। অর্থাৎ হয়তো 2-3 বছর বিয়ে করেছেন, কোনো রকম সন্তান আসছে না, বা তারও ঊর্ধ্বে চলে গেছে বয়স, মানে বিয়ের, তাও সন্তান আসছে না, এই মাসে কিন্তু একটা খবর শুনতে পারে। এছাড়া এই যে সন্তান লাভ, এটা কিন্তু অনেকের কাছেই একটা স্বপ্ন। আবার অনেকে মনে করবেন যে এটা আবার কী কথা বললো, কিন্তু হ্যাঁ, আপনার দরকার নেই, কিন্তু কারোর না কারোর প্রয়োজন আছে, তার কাছে এটা কিন্তু সবচাইতে বড় একটা ঘটনা এই আজকের আলোচনা যেটা এখন করছি আমি সেপ্টেম্বর মাসে। তাই কোনোটাই অবহেলা করা যাবে না। এই যে 10টা ভবিষ্যৎবাণী, 10টাই গুরুত্বপূর্ণ। এরপরে আসুন অক্টোবর মাস। অক্টোবর মাসে কিন্তু শত্রু আপনার বৃদ্ধি পাবে। শত্রু আপনার নানা দিক থেকে ক্ষতি করার চেষ্টা করবে, আর আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, তা না হলে শত্রু কিন্তু আপনার অনেকটা ক্ষতি করে দিতে পারে। তাই এই জায়গাগুলো কিন্তু আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। অ্যালার্ট না থাকলেই একটা ছোট বড় সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এরপরে আসবো নভেম্বর মাস। নভেম্বর মাস স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণই নেই, তবে শরীরের যত্ন নিতে হবে এবং আপনার রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে আরও ভালো থাকতে পারবেন। কারণ এই দিনগুলো কিন্তু আপনাকে অ্যালার্ট থাকা প্রয়োজন। স্বাস্থ্য ভালো আছে তাই যেরকম খুশি চলবেন তাহলে কিন্তু হবে না, তাহলে উল্টো কেস হয়ে যেতে পারে। তাই স্বাস্থ্য ভালো আছে, শরীর যদি আপনি আরও ভালো রাখতে চান সচেতন থাকতে হবে, তাহলে কিন্তু এই ভালো সময়টা আপনি অনেক দিন ধরে রাখতে পারবেন।
সর্বশেষ নভেম্বর হয়ে গেল, ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে কিন্তু অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ফাটকায় ভাগ্য বদলাতে পারে, তাই এই মাসে মাঝে মধ্যে কিন্তু ট্রাই করতেই পারেন, কারণ এই মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে ফাটকা থেকে অর্থ আসার। তাই ফাটকা বলতে আমি 7টা জুয়া লটারি এই মুহূর্তে তো এ কটাই আছে, তাই এর থেকে আপনার জীবনের একটা পরিবর্তন আসতে পারে। সেই কারণেই বললাম অ্যালার্ট থাকুন, আর মাঝে মধ্যে এই ভাগ্যটাকে পরীক্ষা করুন। ভাগ্য পরীক্ষা করলে আপনার কিন্তু ভাগ্য ঘুরেও যেতে পারে, কারণ এই ডিসেম্বর মাসটা আপনার জন্য অত্যন্ত শুভ থাকছে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।